থেকে আমার বন্ধু ভাগ্যটা কিন্তু খুব ভালো বলা চলে, কেন কি আমি সবসময় আমার মেয়েকে নিয়ে একটা রুম অকুপাই করে রাখি, আর ওরা সবসময় আমাকে সেটা বলে যে না না ঠিক আছে। আর আমার মেয়ে তো অভ্যস্ত না অন্য কারোর সাথে সব শেয়ার করতে, মানে ধরো অনেক বাচ্চারা কি যে মাম্মামের ফ্রেন্ডসদের সাথে ঘুমিয়ে পড়ে, ও not even ওর বাবার সাথেও ঘুমাতে কমফোর্টেবল, তো ওই আর কি। তো ঠিক আছে, আমি এরমভাবে সেজেগুজে ছিলাম রিল বানানোর জন্য। আজকে দুপুরবেলা আমাদের একদম সিম্পল লাঞ্চ। এখানে যে এখন কড়া নাড়ছে তার এতটাই অবস্থা খারাপ, সে এতটাই কুকিংকে ভয় পায় যে রীতিমতো খুন্তি নাড়ানোর টেকনিক দেখে তোমরা বুঝতে পারছো। আর রাতে যেহেতু বিরিয়ানি সেই জন্য এবেলা একটু লাইট হচ্ছে। আর আমরা এখন এসেছি হচ্ছে বাজারে। আমি মেয়ে এখানে চুপ করে দাঁড়িয়ে আছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। ওই দোকান থেকে ওই কসমেটিক্সের কিছু জিনিস নিচ্ছে, আর সামনে বাকিরা আছে। ওর হলো কিনা বারবার ওকে আমি পোক করছি, কিরে তোর হলো, কিরে তোর হলো, বাট ও তো দেখেই যাচ্ছে একটার পর একটা জিনিস।
আমরা রেডি। দেখি মামা তুই এদিকে তাকা, তোর ড্রেসটা দেখাই। এই যে আমরা রেডি, রান করো না। এই যে আমরা ওয়েট করছি।
কাকু আমার ভেতরে ঘুমাচ্ছিল আছে।
আর এই হলো আমার মেহেন্দি, যেটা আগের দিন পরেছিলাম। দেখো, দেখেছো, এটা হলো মেহেন্দি। তো যেতে যেতে ভিডিওটা শেয়ার করছি। এই যে মেহেন্দি, এই যেগুলো হলো একদিনের লাগেজ, একদিনের এতগুলো লাগেজ। আর এই ওপরের ব্যাগটা আমার মেয়ের খুচুরি খাচুরি খাওয়া দাওয়া। দেখি দেখি টাকা, অল সেট টু গো। ও তো অলওয়েজ রেডি থাকে, আবার হাত দেখাচ্ছে। হাই বলে দাও সবাইকে। গিয়ে সারাদিন যা কিছু করব করব সেটার জন্য ভীষণ ভালো লাগছে, সবার সাথে দেখা হবে সেটার জন্য ভীষণ ভালো লাগছে। আর তারপরে হঠাৎ করে প্ল্যানটা হওয়াতে খুব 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 মজা হচ্ছে, কিন্তু ওই লেট হয়ে গেছে বলে ওটা একটা টেনশন হচ্ছে, গেলে সবাই ওপর পর ঝাঁপিয়ে পড়বে। তো আমি যাই তাড়াতাড়ি করে, তারপর গিয়ে বাকি ব্লগটা শেয়ার করছি। এই হলো আমার ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির গেট। এলেই একটা নস্টালজিক ব্যাপার চলে আসে।
চিনতে পারছি মামা তোমার দিদি বাচ্চাটি।
চিনতে পারছো? আমার ইউনিভার্সিটি সব থেকে বেশি ভালো জানে আমার মেয়ে, কারণ ওকে নিয়ে আমি আসি মাঝে মাঝে। ওই সন্ধ্যাবেলা ইউনিভার্সিটির সামনে ক্যাম্পাসটা, এইবারেটা আনা হয়নি, কিন্তু ওর মেমোরিটা এতটা শার্প যে ওর না মনে থাকে যে এখানে এসেছি, তো খুব ভালোবাসে। দেখি ফিউচারে হয়তো এখানেই ও পড়াশোনা করবে, দেখা যাক, let's see কি হয়। এই যে হ্যাঁ, ভীষণ একটা কাচুমাচু ভাবে বসে আছে। ওর একটা ফোবিয়া আছে, তোমরা সবাই জানো, গাড়িতে এসি চললে ওর একটু প্রবলেম হয়, বাট এখন কিছুদিন হয়েছে যেটাও হচ্ছে না, তো আমি তার জন্য খুব হ্যাপি, সব থেকে বেশি আমিই হ্যাপি।
আজকে আমি সালোয়ার পরেছি, ওরা দেখে পুরো অজ্ঞান হয়ে যাবে, মানে জ্ঞান ফ্যান হারাবে বোধহয়। যাই হোক, তো যাই, তারপর শেয়ার করছি যা কিছু করবো।
আবার বোধহয় একটু বেরাতে হবে আমাদের, কারণ একটু রান্না বান্না করতে হবে, সেই জন্য ওরা কিছু জিনিস মিসিং আছে, সেই জিনিসগুলোকে নিতে যাচ্ছি। যদিও বা
ভয়েস ওভার দিলাম কারণ এত বেশি নয়েজ আসছিলো। তো বলে রাখি, এসে আমরা যেখানে ছিলাম সেখান থেকে আমরা একটা বিএনবিতে শিফট করলাম, কারণ আমাদের এটা প্ল্যান ছিলই যে আমরা সকালের দিকটায় থাকবো, দেন আমরা বেরিয়ে যাব, বিকালবেলাটা বিএনবিতে যাব। তো সবাই মিলে বিএনবিতে আসলাম। আর যেহেতু এসে থেকে এত আড্ডা মেরেছি, দেখো ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করতে পারিনি। এ তারপর লাঞ্চ করেছি। এখন আমরা বেরাচ্ছি রাত্রিবেলা যা রান্নাবান্না হবে সেগুলো সব বাজার করতে। তো যেহেতু ওরা তালা ফালা দিচ্ছিল, আমি মেয়েকে নিয়ে বেরিয়ে এলাম, কারণ ওই ব্লগিংয়েরই জন্য অবভিয়াসলি আমি একটু আশেপাশটা ভিডিও করছিলাম। তো এই হলো পুরো লোকেশানটা যেখানটা আমরা ছিলাম। পরে আমি তোমাদেরকে এটাও শেয়ার করবো আলাদা একটা ভিডিওতে, এটার জন্য একটা অন্য ভিডিও বানাচ্ছি। আর এরপরে আমি একটুখানি যেরকম করি আর কি, কিছু সিনেম্যাটিক শট নেওয়ার চেষ্টা করছিলাম রিলসের জন্য। তো আর আবারও ভয়েস ওভারই দিচ্ছি, কারণ আশেপাশে যেহেতু সামনেই এইট বির মেন রোডটা, ওখানে প্রচুর নয়েজ আসছিলো। আর তারপর আমি বললাম আমার একটু ভিডিও তুলে দে, একটু ভালো করে ভিডিও তুলে দে।
এই যে এখন আমরা একটুখানি আখের রস খাইবো, আর মেয়ের জন্য মেয়ের জন্য ইয়ে করব, মিন্ট দিয়ে বানাবে, হ্যাঁ, আর মেয়ের জন্য মুসাম্বির জুস।
আমার মেয়ের একদমই মুসাম্বির জুস ভালো লাগেনি, তোকে আমি এটা নেওয়ার পর অনেক জোর করছিলাম যে খা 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 খা, কিন্তু ও আলটিমেটলি খেলো না। তো সেটা সবাই মিলে শেয়ার করে খেয়ে নিলাম, যদিও বা আমরা আখের রস খেয়েছিলাম তার আগে। আর তারপর আখের রসটা এতটাই ভালো ছিল যে ওটা আমরা আবার অর্ডার করলাম। কিন্তু এই জুসটা না, মুসাম্বি জুসটা ভালো ছিল না, কারণ লেবুগুলো গরমে থেকে থেকে কীরকম একটা হয়ে গেছিলো। তো এরপরে আমরা গেলাম হচ্ছে এইট বিরই একটা বাজার, একদম যাদবপুর ইউনিভার্সিটির উল্টো ফুটে, যেটা আমি তো এটা চিনি না। এবার আমরা বাজারটা করার জন্য যেটা করলাম, যেহেতু একদম সাড়ে চারটে ফাটটের সময় না বাজার বন্ধ, সব দেখো এখানে তোলা হয়ে গেছে জিনিসপত্র। তো আমরা পুরো সবাই ডিভাইডেড হয়ে গেলাম যে মানে মুদির দোকানটা একজন গেল, একজন চিকেনের দিকটা গেল, এরকম করে আমরা বাজারটা করলাম।
বেবি হয়েছে ওর, বেবি হবে না, বেবি হয়েছে ওর।
এদিকে হলো একটা সাংঘাতিক কাণ্ড। আমি ক্যাট দেখতে দেখতে এতটা বিজি হয়ে গেছি যে মুদির দোকানে এলাম, যেখানে ওরা মাসকাবারি করছিল, এই মাসকাবারি বলছি, ওই বিরিয়ানি জিনিসপত্র কিনছিল। তো সেখানে এসে আমি কাউকে দেখতে পাচ্ছি না। তারপরে যেহেতু আমি চিনি না, মেয়েকে নিয়ে আমি কোন দিকে যাব বুঝতে পারছিলাম না। তারপরে বাজারের একটা মিডল পয়েন্টে আমি মেয়ের হাত ধরে দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে দাঁড়িয়ে আগে কল করি, যেহেতু ব্লগিং করছিলাম, ভিডিও তুলছিলাম, সেহেতু আমি কাউকে কল করতে পারছিলাম না। তারপর দেখলাম যে সামনে ওই কসমেটিক্সের দোকানে গিয়েও দাঁড়িয়ে কিনছে একজনকে, তো ওখানে দেখতেই পাচ্ছ। আর ওইদিকে ওরা সব ছিল। তারপর আস্তে আস্তে সবাই চলে এসেছিলো। এখানে আমার মেয়ে চিপস কিনছে, ওর জন্য এনেছি, বাট ও তাও আরও কিনছে।
এই নাও, এটা নাও। হ্যাঁ, সব রেডি আজকের। আজকে আমরা পুরো সেই অন্যান্য বারে হয় ওয়ান পট ইয়ে কি বলে ওয়ান পট চিকেন, আজকে এখানে।
আজকে হচ্ছে বিরিয়ানি, আর বিরিয়ানি তো সবাই ভালোবাসি আমরা। তো বিরিয়ানিটা এখানে বসানো ছিল, সবাই গিয়ে একটু একবার একবার দেখে আসছিল। আর এই ছিল বিরিয়ানির লুকস, যেটা কিনা হওয়ার পরেই কেমন হয়েছে খাওয়ার জন্য একটুখানি দেওয়া হয়েছিল।
এখন অলমোস্ট বাজে হচ্ছে রাত একটা। আর এই যে আমি একটু আজকে এরমভাবে সেজেগুজে ছিলাম রিল বানানোর জন্য। আর এই যে আমার আবার হাতের মেহেন্দিটা দেখাচ্ছে, এইটা সামনে মানে ওপরটা ওপরটা ডার্ক হয়নি কারণ এটা সবে কাল রাতে পরেছি। আর এইটা হলো সামনের দিক, এটা হলো পেছন দিক। তো এরম সেজেছি কারণ আমি রিল বানানোর জন্য আজকে একটা খুব সুন্দর ইন্ডিয়ান আউটফিট পরেছিলাম, যেটা আমার খুব পছন্দ। আর এটা অনেক দিন হয়েছে, পয়লা বৈশাখের আগে কিনেছিলাম, পয়লা বৈশাখে পরবো ভেবেছিলাম, কিন্তু পয়লা বৈশাখের দিন বোধহয় বৃষ্টি হয়েছিল, বেরাতে পারিনি, সেই জন্য পরতে পারিনি। তো যাই হোক, আজকে তোমাদেরকে তো ব্লগ করব বললাম, কিন্তু আজকে এত বেশি আড্ডা আড্ডা আড্ডা, এতদিন পর দেখা হয়েছে, এত আড্ডা মেরেছি যে আর ব্লগ কী করেছি কি না করেছি কিছুই আমি জানি না। বাট অনেক মজা হয়েছে, অনেক দিন পর যেহেতু দেখা হয়েছে।
তো বেশ মজা লাগছে সেই জন্য। তো যা যা করেছি ছোট ব্লগটা হবে, বাট সেটা সেটাই শেয়ার করবো, কারণ দেখো ডেইলি ব্লগ যেহেতু আমি পোস্ট করছি, যা করছি এক্সট্রা তো আর কিছু বাড়িয়ে চাড়িয়ে কন্টেন্টের জন্য দেখাতে পারবো না, যা করছি তাই শেয়ার করছি। তোমাদের আশা করি ভালো লাগবে। আর আরও পরে পরে মানে ধরো এর পরে পরে আরও অনেক কিছু হবে, মানে যেগুলো করবো, অনেক অ্যাক্টিভিটিস বাড়বে লাইফে, মেয়ে স্কুলের টাইমিং বাড়বে, তো তখন চেষ্টা করবো একটু ভালো কন্টেন্টের জন্য একটু সুন্দর করে ভিডিও করা। আসলে আজকে সবথেকে যেটা বিষয় হয়েছিল কি, বেরিয়েছি অনেকবারই, কিন্তু ভিডিও করতে গেলে, ব্লগিং করতে গেলে এত প্রবলেম হয়, লোকজন এত মানে অন্যরকমভাবে তাকায়। আমার যদি বা লজ্জা ফজ্জা করে না, বাট স্টিল যারা ক্যামেরা করে আমার বন্ধুরা, তারা একটু অফেন্ডেড হয়, মানে তারা একটু লজ্জা শাই, ক্যামেরা শাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানুষজনকে ক্ষতিগ্রস্ত না করে যতটা মানুষজনকে ক্ষতিগ্রস্ত না করে, এরা সব হাসছে আমার ওপরে, মানুষজনকে ক্ষতিগ্রস্ত না করে যতটা ভিডিও নিচ্ছি, যা সিচুয়েশান তোমাদেরকে একবার দেখাই। এই সিচুয়েশানে আমি ব্লগ কিন্তু করা ছাড়ছি না, ব্লগ করছি। এই দেখো দুটো ঘর বন্ধ, একটাতে আমার মেয়ে ঘুমাচ্ছে, আর এখানে আমি আড্ডা মারছি এখন বসে। হ্যাঁ ছিল দেখতেই পাচ্ছিলে, এইগুলো আমার মেয়ে করেছে সব গাদ্দাগুলো। দুটো ঘর বন্ধ, ওদিকে একটা ঘর বন্ধ, কারণ আমি যখন মেয়েকে ঘুম পাড়াতে গেছিলাম ওরা আমার সাথে আড্ডা মারবে বলে ওরা এদিকে একটা ঘর বন্ধ, সবাই রেস্ট নিচ্ছে। তো এখন আবার আমাদের আড্ডা জোন স্টার্ট হবে। একবার মেয়েকে দেখাই, এই যে তারা লাইটটা জ্বালি, যে মেয়ে ঘুমাচ্ছে, ওকে একভাবে ঘুম পাড়িয়েছি আর একরকমভাবে হয়ে গেছে, কি বলবো। এখানে বেডগুলো খুব ছোট ছোট, তারা লাইটটা জ্বালি, ও ফ্যানটা অফ করে দিয়েছে। এই যে এই যে কীভাবে শুয়েছি, ছোট্ট বেড, প্রথমত ছোট্ট বেড, এই সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। আমি এখানে শোবো ওর পাশে, একদম ছোট বেড, এইভাবে শুলে না, লম্বা লম্বি শুলে আমাদের দেখো কইটুকু বেড দেখতে পাচ্ছ, লম্বা লম্বি শুলে সব দিক থেকেই ছোট বেডটা, সেই জন্য এইভাবে ওকে শুয়েছি, আমি পাশে শুয়ে পড়বো, আর বাকি ওরা দুটো রুমে ম্যানেজ করে নেবে।
থেকে আমার বন্ধু ভাগ্যটা কিন্তু খুব ভালো বলা চলে, কেন কি আমি সবসময় আমার মেয়েকে নিয়ে একটা রুম অকুপাই করে রাখি, আর ওরা সবসময় আমাকে সেটা বলে যে না না ঠিক আছে। আর আমার মেয়ে তো অভ্যস্ত না অন্য কারোর সাথে সব শেয়ার করতে, মানে ধরো অনেক বাচ্চারা কি যে মাম্মামের ফ্রেন্ডসদের সাথে ঘুমিয়ে পড়ে, ও not even ওর বাবার সাথেও ঘুমাতে কমফোর্টেবল, তো ওই আর কি। তো ঠিক আছে আমার সাথেই শোয়, তো ওইভাবেই শুয়ে পড়বো। যেই রুমটায় ছোটো খাট ছিল সেই রুমটাই আমরা নিয়েছি, আর বাকি দুটো রুমে হচ্ছে ডাবল বেড যেরম হয় ওরম আছে, বাট খাটগুলো খুব ছোটো ছোটো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, নাহলে বোর করবো তোমাদের। কালকে আবার এখান থেকে বাড়ি ফেরা অবধি অনেক কিছু করবো, অনেক কিছু না, যা কিছু করবো শেয়ার করবো। So keep supporting.